আসসালামু আলাইকুম সবাইকে। বগুড়ার ঐতিহ্যবাহী চারশো বছরের প্রাচীন এই পোড়াদহ মেলা থেকে চলে আসছি পোড়াদহ মেলার একটি মিষ্টির দোকানে, যে দোকানে প্রায় এক ট্রাকের মতো মিষ্টি আপনারা দেখছেন। বিশাল একটা ট্রে ভর্তি মাছ মিষ্টি। এখানে বিভিন্ন প্রকৃতির বিভিন্ন জাতের মাছের মিষ্টি দেখতে পাচ্ছেন। সবচেয়ে বড় যে মিষ্টি সেটার ওজন হচ্ছে পনেরো কেজি। পনেরো কেজি এই মিষ্টির দাম পড়বে পার কেজি চারশো টাকা। এছাড়া বিভিন্ন ধরনের এবং বিভিন্ন আকৃতির মিষ্টি এই পোড়াদহ মেলায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। আগামীকাল পোড়াদহ মেলা হলেও আজকে মেলার আগের দিনে কিন্তু বেচা কেনা শুরু হয়ে গেছে। মাছ বেচা কেনা শুরু না হলেও মিষ্টি বেচা কেনা ইতিমধ্যে আপনারা দেখছেন জমে উঠেছে। আমরা এখন আছি মিষ্টি পট্টিতে। এই মিষ্টি পট্টিতে আমরা কিছুটা ভিড় লক্ষ্য করছি, যদিও বা মেলা আগামীকাল থেকে শুরু হবে। আরেকটা দোকানে চলে আসলাম। এই জায়গায় দেখেন প্রত্যেকটা দোকানের সামনে একটি ট্রে ভর্তি মাছ মিষ্টির কালেকশন রাখা হয়েছে এবং বিভিন্ন ধরনের। আরেকটা জিনিস বলে রাখি, সামনে যেহেতু চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, ভালোবাসার মানুষের জন্য রয়েছে লাভ মিষ্টি। চোদ্দই ফেব্রুয়ারির জন্য এই লাভ মিষ্টি আপনার জন্য হতে পারে পারফেক্ট চয়েস। এটা কয় কেজি বড়টা? সাত। কত করে কেজি? কত করে কেজি? ছয়শো টাকা। এই যে সাত কেজি ওজন, এটা কি মাছ? কাতল মাছের আকৃতিতে সাত কেজি ওজনের এই মিষ্টি পার কেজির দাম পড়বে ছয়শো টাকা। বিভিন্ন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এই দোকান কোথায় থেকে আসছে?
আর এই দোকান আছে খোট্টাপাড়া মোস্তাইল বাজার।
আপনার আপনাদের দোকানে কত মণ মিষ্টি আছে আনুমানিক?
আনুমানিক চারশো লং চৌষট্টি চৌষট্টি মন মিষ্টি আছে, ষাট চৌষট্টি মন।
চল্লিশ মণ। আপনাদের টার্গেট কত আছে যে এই মেলায় কত মণ মিষ্টি বিক্রি করবেন?
তখন বিক্রি হয় ষাট পঁয়ষট্টি মন বিক্রি হবে ইনশাল্লাহ।
এটা কি প্রতি বছরই আসেন?
প্রতি বছর আছি আমরা।
এত মিষ্টি মানুষ খায়?
মানুষ খায়, দিন খায়, বলেননি খাইলেও মানুষ খাওয়াতে পারে না, শুধু মানুষ খায় না তো দিন করে মিষ্টি খায়।
হ্যাঁ, জেনও মিষ্টি খায়।
হ্যাঁ,
এটা মানুষ জিন যে মিষ্টি কেনে, আচ্ছা মিষ্টি যে জিন কেনে এটা বোঝেন কিভাবে?
আমরা বুঝতে পারি ভাই, দিনে বোঝা লাগবে জানি একটা মাঝে ভিড় পড়ে, তাতে মানুষের পক্ষে সম্ভব লাগলো।
এই পোড়াদহ মেলায় আনুমানিক কত মণ মিষ্টি বিক্রি হয় ইন টোটালে?
আনুমানিক তা ধরেন যে যাদের দোকান আছে পাঁচ সাতশো মন বিক্রি হবে, পাঁচ সাতশো মন।
পাঁচ সাতশো মণ।
হ্যাঁ, শুধু মিষ্টি পায়।
আপনার এই জায়গায় সর্বনিম্ন কত টাকা থেকে মিষ্টি শুরু?
আমাদের সর্বনিম্ন মিষ্টি দাম দুশো বিশ টাকা, সাদা কালো দুশো বিশ টাকা, আর সর্বোচ্চ ছয়শো টাকার মতো আছে, ছশো টাকা।
দুইশো বিশ টাকা। সর্বোচ্চ ছয়শো টাকা। কি কি মিষ্টি আছে একটু বলা যাবে?
হ্যাঁ বলছি একটু দাঁড়ান। কদমা আছে, সাদা মিষ্টি আছে, কালো জাম আছে, চমচম আছে, আপনার পান্তুয়া আছে, ছানা জিলেপি, মালাইকারি চমচম, কাটারি ভোগ, তারপর আপনি পান্তুয়া, ল্যাংচা, কাটারি ভোগ, তারপর হচ্ছে আপনার ক্ষীর লাড্ডু,
আর এই মাছ মিষ্টি, লাভ মিষ্টি কত করে?
লাভ মিষ্টি হলো চারশো টাকা কেজি।
আর মাছ
মাছ বড়টা পাঁচশো পঞ্চাশ টাকা।
বড়টা পাঁচশো পঞ্চাশ। আর ছোট সাইজ মাছ যেগুলো, এগুলোর দাম কম, চারশো টাকা।
পাঁচশো পঞ্চাশ, ওই চারশো টাকা কেজি, ওইগুলো কম। হ্যাঁ
এই সব মিষ্টি কি আপনাদের এখানে তৈরি করা, এই মেলাতেই তৈরি করা?
হ্যাঁ, সবাই এখানে তৈরি, এই মেলা উপকূলে এখানে তৈরি।
আচ্ছা, মেলায় আসছেন কয়দিন যাবত?
আসি আমরা আগামী বৃহস্পতিবারে।
বৃহস্পতিবার আসছেন।
হ্যাঁ,
মিষ্টি বেচা হয় কোন দিন বেশি, আজকে না কালকে?
না কাল বুধবারে, বুধবারে মেলা, কালকে মেলা।
কালকে বেশি, কালকে বেশি বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।